যে আগামী 07/01/2025 মঙ্গলবার আমাদের DA মামলাটি উঠতে চলেছে। কেন মামলাটা দীর্ঘ থেকে দীর্ঘতর কেন করছে, সেটা অনেকে অনেক রকম ভাবেই বিচার বিশ্লেষণ করছে। যাই হোক, এবার আমরা আশা করছি যে মামলাটা ওই দিন উঠবে। এখনও যে মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় আর SVN Bhatti, মাননীয় বিচারপতি SVN ভাট্টির এজলাসে মামলাটা উঠতে চলেছে। এখন আমাদের এবার অনেক রকমভাবেই আশা করছি, তবুও না চাইলে বিশ্বাস নেই, এ কথাটা আগে থেকেই বলে রাখছি যে 07/01/2025 মামলাটি অন্তত শুনানি হবে বলেই আশা করছি। প্রথমত হচ্ছে নন মিসলেনিয়াস হিসাবে মামলাটি আছে। দ্বিতীয়ত, মামলাটির পরিপ্রেক্ষিত যেটা একটা নোটিফিকেশন বেরিয়েছে, সেটা এর আগেও আমি বলেছি যে এবার আর সরকারি যে অ্যাডভোকেট তিনি ঢুকে বলবেন যে মামলাটা এক্সটেন্সিভ হিয়ারিং চাই বা রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ, একই ব্যাপার, যে লেন্দি হিয়ারিং হবে, সে কারণে পরবর্তী ডেট দিন, সেটা আর এবার ওই যে নোটিফিকেশন যে প্রকাশ পেয়েছে তাতে বলেছে নয় হার্ড কপি দিয়ে জানাতে হবে, আর না হলে মেলে জানাতে হবে যে মামলাটা পরবর্তীকালে কবে শুনতে চায়, সেটা কোর্ট পরবর্তী ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করবে। তাই মামলাটা শুনতে হবে। মামলাটা শোনার পর জাজদ্বয় যে পরবর্তী ডেট দেবে সেটাই হবে। সেই ডেটের পরিপ্রেক্ষিতে যদি তারা মনে করে যে এই ডেটে আমরা আসতে পারবো না বা শুনতে পারবো না, পরবর্তী ডেটের জন্য সেটা ওই মেলের মাধ্যমে জানতে হবে।